Good morning from Saint Martin. আমরা এখন ব্রেকফাস্ট করি, আমরা রওনা দিব ছিঁড়ে যাওয়া দ্বীপের উদ্দেশ্যে, অর্থাৎ ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। আমাদের সকল মেম্বাররা অলরেডি বের হয়ে গেছেন। রোদের জন্য অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য বেস্ট হেল্পার হচ্ছে ছাতা।
Give me all you've got if you're prepared to break the silence. I'll be out in the sunshine, running beside the lions. I've been feeling down, but I've been looking up, afraid to fall. God, I've been so down, can you pick me up? Don't let me fall.
এই সেই জায়গা যেখানে দুই পাশ থেকে একসাথে ঢেউ ভাঙে ছেড়া দ্বীপের, জোয়ারের জল আসতেছে।
এই হাই, বলো বলো বলো, কি বলবো? এই যে আমার অমরেশ দা, ঠিক আছে?
দাদা, এই জায়গা দেখে আপনার অনুভূতি কি?
কি হলো অনুভূতি?
হাতের কাছে তো কিছু দেখতেছি না, হাতের কাছে কিছু থাকলে অনুভূতি প্রকাশ করা যাইতো ভালো মতো।
তাহলে ওর, হ্যাঁ, ইয়েস রাইট, ঠিক আছে। এই যে আমাদের অমরেশ দা,
ওনার টাক জিল দিতেছে।
এই যে আমাদের অনিন্দ, এই হলো আমার সুমন দা, ঠিক আছে? সুমন দা হলো অল টাইম হলো খালি ছেঁচড়ামি করে। হ্যাঁ, এলো আমাকে রানা ভাই, ঠিক আছে।
এই দেখুন, বিয়ে করলেই ফটোগ্রাফার হয়ে যেতে হয়। এই যে সেই ফটোগ্রাফার, আর এই যে সেই মডেল। আমরা চলে আসছি ছেড়াদ্বীপ, সাথে আমাদের দাদা বৌদি। কিন্তু আফসোসের বিষয় একটাই, ছেড়াদ্বীপে আসার পরে আমরা আসলে জোয়ার পাইলাম, এবং জোয়ার পাওয়া মানে হচ্ছে ছেড়াদ্বীপ সংকুচিত হয়ে যাওয়া,
আমরা এখন বাংলাদেশের শেষ বিন্দুতে।
একদম শেষ স্থল ভাগে। আমাদের বিশ্ব পায়তারাবাজ রিফাত, সে আইটে আইটে যাবে।
কি ওর যাইতে উৎসাহ দেন না কে? ও যাক, সামনে যাই আবার বীরত্বের সহিত ফিরে আসবে নে।
না না, এখন যদি জোয়ার হয় পরে তো আরো পানি।
সুমনদা ভয় দিয়ে দিল
এক বস্তা বালি নিয়ে যাবো, যায় রানা ভাই বাড়ি বানাবে।
বাড়ি বানাবো।
ভাই। আজকে সকালবেলা মানে আমার মাথাতে যে পরিমাণ বালি বেরিয়েছে, ওই বালি দিয়ে একটা বাড়ি করা যাইতো।
কে তুই মাথায় বালি না ঘুমাইছিলি? আচ্ছা ঠিক আছে
এই দ্বীপের নাগরিক।
দাদা, একটু টেস্ট করবেন?
অবশ্যই যাবো, দীঘায় যাই ফিল নিয়ে আসবো।
হঠাৎ ছেড়াদ্বীপে দেখা হয়ে গেল আমার দুই বন্ধুর সাথে, এই যে মাস্টার সাকিব আর এই যে আমাদের বন্ধু জুবায়ের।
তুই কি ভিডিও করতেছিস রিয়েলি?
মানে হুট করে এটা পুরোই আনএক্সপেক্টেড, আমি জানতাম ওনারা আসবে, ওরা হয়তো বা জানতো না, টোটালি আনএক্সপেক্টেড।
তা আবার ছেড়া দিবি?
তাও আবার ছেড়াদ্বীপ হুট করেই দুইটা বন্ধুর সাথে দেখা, ফরিদপুর থেকে আসছে সাকিব, জুবায়ের, আরো একজন আছে ও বোধহয় রিসোর্টে শুয়ে আছে।
হ্যাঁ, এখানে এসে
ভাল লাগে এত দূরে এসে নিজেদের মানুষ, কাছের মানুষ, পরিচিত মানুষ দেখলে পরে খুব ভাল লাগে। আবার যাই আমাদের গ্রুপের কাছে, গ্রুপ মেম্বাররা সব ওই পাশে আছে। ছেড়াদ্বীপে আসার মূলত ওয়ে আছে অনেকগুলো। এগুলো হচ্ছে আপনার ট্রলারে করে আসতে পারবেন, তারপর বোটে করে আসতে পারবেন, তারপর ছোট ট্রলারগুলো করে আসতে পারবেন, যে যেটা আসে আর কি।
সিঙ্গেলে দেখি।
শোনো এই যে ডাব,
হ্যাঁ, ডাব খাও। ওই আমরা তো পিকি পিকি।
কি আবার বলেন আপনারা দুই
বন্ধু।
ও আচ্ছা, পিকে পিকে is equal to বন্ধু।
পিকি পিকি হচ্ছে মালয়েশিয়ান ভাষা, ঠিক আছে? এটা বলে দিলাম তোমার ব্লগে। হ্যাঁ তো শালা
আমি হচ্ছে এদের প্রবাসী গাইড।
লেডিস গাইড, লেডিস গাইড।
হ্যাঁ ওই যে এই যে ইনি, এই যে এই পাশে একজন লোক আছে ইনি, কিন্তু দেখাবো না রে, কিন্তু দেখাবো না।
এটা হচ্ছে হলো পিকি পিকি শব্দের অর্থ হচ্ছে তুই বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু।
উনি কি বলছে আপনি বুঝছেন?
প্রচুর বুঝেছি।
ফ্রম মায়ানমার রোহিঙ্গা, from Arakan রাজ্য।
I am Rohingya,
একটু আগে ট্রলার করে আইছে ওই পাশ থেকে,
আরাকান থেকে আইছি বাড়ায়।
দেন না মাথায় নাই।
বুঝতেছি না কোন ক্যামেরা।
ওই দূরে দেখা যায় সেন্ট মার্টিনের বাকি দুটো আইল্যান্ড। বাট প্রবলেমটা হচ্ছে জোয়ারের সময় এখানে যাওয়াটা একটু টাফ, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। তো ওইখানে ভাটার সময় খুব ইজিলি যাওয়া যায় হেঁটে হেঁটে, কিন্তু এখন এই জোয়ারের সময় যাওয়াটা একটু কষ্টকর। তোরা কই গেছিলি?
বাংলাদেশের স্থল সীমার শেষ প্রান্ত।
তোরা যে গেলি, হ্যাঁ, তোদের কি কমন সেন্স কি নাই একদমই, যে আমারে তোরা রাইখে চলে গেলি? কাজটা ঠিক করছিস বল? ছবি তোলার জন্য কি পরিমাণে স্যাক্রিফাইস এদের। হ্যাঁ আমরা ছেড়াদ্বীপ ছেড়ে এখন সেন্ট মার্টিন যাচ্ছি। এই যে এই যে এই যে সেই ঐতিহ্যবাহী জিনিস, ওই যে দূরে দেখা যাচ্ছে আজকের সেন্ট মার্টিন যেসব জাহাজগুলো আসতেছে সেগুলো সব এক এক করে আসতেছে। প্রথমে আছে কেয়ারি সিন্দাবাদ, তারপর বামে কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন, তারপর পিছে এমভি ফারহান এবং বে ক্রুজ, আর এই যেটা আটলান্টিক ক্রুজ শিপ চলে আসছে। আমরা সবাই আজকে রঙিন হয়ে গেছি।
Happy Holi.
Happy Holi. সব ফাইজলামি করে রাস্তা গরম হয়ে যায় সব সময়। দেখ অনিন্দ।
সামনের অটোতে আমাদের দাদা বৌদি আছে, রানা ভাই আছে। আমরা যাচ্ছি আজকে আবারও সেই গলাচিপাড়ের দিকে, ওই দিক দিয়ে সমুদ্র সৈকত দিয়ে হাঁটবো। ঠিক আছে, সুন্দর হবে অনেক। হ্যাঁ, এটা হচ্ছে পশ্চিম বিচ।